রাজ্যের জনজাতি ভিত্তিক সর্ববৃহৎ রাজনৈতিক শক্তি তথা তিপ্রামথা দলের একঝাঁক নেতৃত্ব যখন দিল্লি উড়ে গিয়েছেন, ঠিক তখনই দিল্লিতে ব্যস্ত রয়েছেন রাজ্যের ডাবল ইঞ্জিন সরকারের হাই প্রোফাইল নেতৃত্বরা। রাজ্যের বিজেপি নেতৃত্বরা কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হচ্ছিলেন, ঠিক তখনই এ রাজ্যের একঝাঁক তিপ্রামথার নেতৃত্ব দিল্লি উড়ে যাওয়ার পেছনে মূল রহস্য কী? বিজেপি হাইকমান্ড কি তিপ্রামথা দলের নেতৃত্বদের বৈঠকে ডেকেছেন, নাকি স্বেচ্ছায় দিল্লিতে উড়ে গেছেন তিপ্রামথা দলের নেতৃত্বরা? যদিও এ বিষয়ে কোনো দলের তরফ থেকে কোনো ধরনের বিবৃতি আসেনি, তবে বিজেপি যখন দিল্লিতে রাজনৈতিক সমীকরণ নিয়ে ব্যস্ত, ঠিক তখন এ রাজ্যের আঞ্চলিক শক্তি তিপ্রামথা দলের কার্যকর্তারাও দিল্লি উড়ে গিয়েছেন কেন্দ্রীয় সরকারের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হওয়ার জন্য। তবে বিজেপি দলের হাইকমান্ড কিংবা কেন্দ্রীয় সরকারের কোনো প্রতিনিধির সঙ্গে এখনও কোনো ধরনের বৈঠকে মিলিত হতে পারেনি, যার ফলশ্রুতিতে বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা সহ অন্যান্য বিধায়করা ইতিমধ্যেই রাজ্যে ফিরে এসেছেন বলে জানা গিয়েছে। তবে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে শীঘ্রই আবারও এক দফা বৈঠকের সম্ভাবনা রয়েছে ইন্টারলোকেটর এ কে মিশ্রের সঙ্গে। ইতিপূর্বে যদিও ইন্টারলোকেটরের সঙ্গে কয়েক দফা বৈঠক হয়েছে, কিন্তু কোনো কোনো ধরনের ফলপ্রসূ বৈঠক আজও হয়নি। তাই অনেকে বলছেন যে শীঘ্রই তিপ্রামথা দলের সঙ্গে আবারও এ কে মিশ্রের যে বৈঠক অনুষ্ঠিত হবে, সেই বৈঠকে কতখানি ফলপ্রসূ আলোচনা হবে কিংবা সিদ্ধান্ত গৃহীত হবে তা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। তবে তিপ্রামথা দলের নেতৃত্বরা আশা করছেন যে তিপ্রামথা দলের দাবির প্রতি কেন্দ্রীয় সরকার কিংবা বিজেপি সর্বভারতীয় নেতৃত্ব নিশ্চিতভাবে কোনো ধরনের সহানুভূতি দেখাবেন। আসন্ন লোকসভা নির্বাচনে এর যে তিপ্রাসাদের সামনে তিপ্রামথা দল কোনো একটা কেন্দ্রীয় সহযোগিতার বার্তা পৌঁছে দিতে চাইছেন, অর্থাৎ অর্থাৎ ইন্টারলোকেটরের সঙ্গে পরামর্শক্রমে টেরিটোরিয়াল কাউন্সিল কিংবা এডিসি এলাকা আসন বৃদ্ধি, এডিসির হাতে সরাসরি অর্থ প্রদান, এ সংক্রান্ত কোনো বিষয়ে একটা ফলপ্রসূ সিদ্ধান্তে পৌঁছতে চাইছেন। ইতিমধ্যে তিপ্রামথা দলের নেতৃত্বরা এক বুক আশা নিয়ে ইন্টারলোকেটরের সঙ্গে বৈঠকের অপেক্ষা রয়েছেন। তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে এই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে, কারণ লোকসভা নির্বাচনের পূর্বে বৈঠক হয়তোবা শেষ বৈঠক হতে পারে। লোকসভা নির্বাচনের পূর্বে এই শেষ বৈঠকে যদি তিপ্রামথা দল বিশেষ কোনো সাফল্য অর্জনে ব্যর্থ হয়, তবে আগামী দিন এর যে রাজনীতিতে ব্যাপক প্রভাব পড়বে বলে। তিপ্রামথা সুপ্রিমো কি এই ইন্টারলোকেটরের সঙ্গে বৈঠকে বিশেষ কিছু আদায় করতে পারবেন, তা নিয়ে ইতিমধ্যেই রাজ্যব্যাপী জল্পনা কল্পনা শুরু হয়েছে।